আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাদির বিষয়ে কিছু কথা বলবো। হাদির বিষয়ে রাষ্ট্রের যে ব্যর্থতা বা উদাসীনতা, এগুলো নিয়ে কথা বলবো। তো প্রথম কথা হলো যে আসলে আমি কখনো ভাবি নাই যে হাদির মতো একজন মানুষকে বাঁচানোর জন্য বা তার নিরাপত্তা নিয়ে আমাদের কথা বলতে হবে, যে আমাদেরকে আমাদের রাষ্ট্র নিয়ে যে এত বেশি চিন্তাশীল। হাদি শব্দের অর্থ হইল যিনি পথ প্রদর্শক, নবীদেরকে মূলত হাদি বলা হইতো। তো সে চাইছিল রাষ্ট্রকে একটা পথ দেখানোর জন্য এবং তার যে রাজনৈতিক আদর্শ, ইনকিলাব মঞ্চ করে সে রাজনীতি করে, এই ধারাটা পূর্বের একজন বিপ্লবীর সাথে মিলে, কার সাথে মিলে এটা আমি পরে বলবো। তো প্রথমে যে বিষয়টা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আমাদের যেটা খেয়াল করা দরকার সেটা হলো হাদিকে যে হামলা করছে, এই হামলাকারীর ব্যাপারে আমাদের কিছু বিষয়ে আমাদের বোঝা দরকার, তারে আমরা কিভাবে ট্র্যাক করতে পারি, তাকে আমাদের কিভাবে ধরা উচিত। প্রথম কথা হলো তার যে গুলি করার স্টাইল, একদম কানের মধ্যে গুলি করছে, কানের নিচ অংশ দিয়ে একদম অন্য কান দিয়ে বের হয়ে গেছে। তার মানে হইল সে বুলেটটা একদম কাছে আইসা সে গুলিটা করছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হইলো সে একজন সিরিয়াল কিলার, সে এর আগে অনেক হত্যাকাণ্ড ঘটাইছে, তা না হইলে এরকম নিখুঁত নিশানা করা সম্ভব না। তো সাধারণত মানব ইতিহাসে যারা বড় বড় নেতা তাদের ব্যাপারে এরকম হয়েছে, যেমন আব্রাহাম লিঙ্কন, তাকেও এরকম খুব কাছ থেকে গুলি করে হত্যা করা হয়েছে। তো হত্যা মানে গুলির স্টাইলটা কিন্তু ওইরকমই। তো এখানে দেখতে হবে যে এই লোক আগে কতগুলি হামলা করছে এবং সে হাদির আশেপাশে ছিল। আজকে যেটা হাদির সাথে হয়েছে, কালকে এটা হাসানাতের সাথে হইতে পারে। অর্থাৎ জাতিকে নেতৃত্ব শূন্য করার একটা যে চেষ্টা এই হামলার মাধ্যমে কিন্তু এটা বোঝা গেল। আর আরেকটা বিষয় হলো খুবই গুরুত্বপূর্ণ, এই সরকারের আমলে, এটা আমরা অনেকেই জানছি, এটা মিডিয়াতে আসছে, পত্রপত্রিকায় বা নিউজে আসছে, এই সরকারের আমলেই নভেম্বর মাসে তাকে ধরা হয়েছিল অস্ত্র সহকারে এবং তাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। কে তাকে ছাড়লো এইটা যদি আমরা টান দেই তাহলে কিন্তু এই সরকারের সম্পৃক্ততাও এটার সাথে বের হয়ে আসবে এবং সেইটার দায় নিয়ে নির্দিষ্ট উপদেষ্টা, সেটা আসিফ নজরুল হোক বা স্বরাষ্ট্র উপদেষ্টা হোক, যেই হোক, তার দায় মানে তার এখান থেকে হচ্ছে যে এই দায় নিয়ে তার সরে যাওয়া উচিত। আরেকটা বিষয় হলো ইউনূস সরকারের যে এখানে ব্যর্থতা, দেখেন হাদিকে প্রতিনিয়ত মানে টেলিফোনে তাকে হুমকি দেওয়া হইতো। এখন রাষ্ট্রের দায়িত্বটা কি? একটা উন্নত দেশে কিন্তু যে কোনো নাগরিক, গুরুত্বপূর্ণ নাগরিক না, যে কোনো নাগরিককেও কেউ হুমকি দেওয়ার সাহস পায় না। কারণ যখন হুমকি লেখে, ওই মেসেজটা লেখে, মেসেজের যে কিওয়ার্ডগুলি আছে ওই শব্দগুলি কিন্তু গোয়েন্দা বাহিনীর কাছে চলে যায় এবং তারা নিজের গরজে ট্র্যাক করে কিন্তু ওই অপরাধীকে ধরে। তাহলে আমাদের দেশে যেখানে বলা হয়েছে গত 3 দিন আগে গোয়েন্দা রিপোর্ট আসছে যে দেশে নাশকতামূলক কিছু হইতে পারে, তারপরেও কিন্তু কেন গোয়েন্দা বাহিনী সতর্ক হইল না? আর হাদিকে যারা হচ্ছে যে আপনার হুমকি দিল তাদেরকে কেন ধরা হইল না? আমাদের দেশের গোয়েন্দা বাহিনী এতই শক্তিশালী যে অস্ট্রেলিয়াতে একজন শিক্ষক হাসিনার সমালোচনা করছিল, এই লোকটা কিন্তু ধইরা আনা হয়েছে তার একেবারে লোকেশন টোকেশন সহ।
তাহলে রাষ্ট্রে সরকার যাকে চায় তাকে যদি গোয়েন্দা বাহিনী ধরতে পারে, আপনাদেরকে বলি, গোয়েন্দা বাহিনীতে যারা আছেন আপনারা তো নির্লজ্জ, আপনাদের তো কোনো মনুষ্যত্ব নাই, আপনাদের লজ্জা থাকা উচিত। এত বছর 16 বছর হাসিনার কথায় যে অপকর্ম আপনারা করছেন, এখন তো আপনাদের সুযোগ আসছিল নিজেদেরকে একটু ভালো প্রমাণ করার, কই সেটা তো করলেন না। তো এখানে আমি একটা কথা বলতে চাই, আমরা প্রবাসীরা কিন্তু আপনাদের বেতন বন্ধ করে দিব, আমরা কিন্তু আবার শাটডাউনের ডাক দিব। আপনারা যদি দায়িত্ব ঠিকমতো পালন না করেন, আপনাদের পকেটের ঘুষের টাকা, বেতনের টাকা সব বন্ধ হয়ে যাবে। তো এই আমার কাছে মনে হয় যে আমাদের আবারও শাটডাউনের ডাক দেওয়া উচিত। যারা আমার ভিডিও অনেকে দেখেন সৌদি আরব থেকে বা সব জায়গায় থেকে, আমরা গণ অভ্যুত্থানের সময় যেরকম আমরা প্রবাসীরা করছিলাম, আমাদের মনে হয় এরকম একটা রাষ্ট্রের উপর আবার রেমিটেন্স শাটডাউন করে একটা চাপ সৃষ্টি করা দরকার। আর ইউনূস সাহেবকে বলবো, দেখেন, আপনাকে যখন কোনো জায়গার দায়িত্ব দেওয়া হয়, তখন আপনি যদি দেখেন যে আপনাকে রাষ্ট্রের অন্যান্য ব্যক্তি আপনাকে সহযোগিতা করতেছে না, আপনার কিন্তু দুইটা কাজ করা উচিত। একটা কাজ হইলো জনগণের কাছে বলা উচিত যে আমাকে এরা সহযোগিতা করতেছে না, স্পেসিফিকলি এই এই বাহিনী, তখন জনগণ হয়তো তাদের বিরুদ্ধে দাঁড়াইতো। অথবা আপনার উচিত ছিল, আপনি যে রাষ্ট্রের এত সুযোগ সুবিধা ভোগ করতেছেন, আপনার উচিত ছিল রাষ্ট্রের দায়িত্ব ছেড়ে দেওয়া, যে আমি কোলাবোরেট করতেছে না আমার সাথে, আমাকে দায়িত্ব পালনে সহযোগিতা করতেছে না, তাই আমি সরে যেতে চাই। কিন্তু আপনি সেটাও করেন নাই। তার মানে হইল এখন এটা বলতে হবে যে আপনিও তাদের সাথে মিলা ক্ষমতা উপভোগ করতেছেন, আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্ব আপনি ফেল করছেন। আমরা তো 16 মাস আপনাকে দেখছি। ফলে আমি মনে করি এই মুহূর্তে সরকারের এইটা যদি উনি ব্যর্থ হন, আর এতক্ষণ হয়ে গেছে, প্রায় 24 ঘন্টা হয়ে গেল, এতক্ষণে কিন্তু অপরাধী ধরা পড়ার কথা। বর্তমানে যে উন্নত প্রযুক্তি, এই যে মোটরসাইকেলের মডেলও বোঝা যাচ্ছে, তো এই মোটরসাইকেল কোন কোন শোরুমে বিক্রি করে সেখানে গোয়েন্দা বাহিনী যাইতে পারে, অথবা এই যে রিক্সা চালক সে তো দেখছে হয়তো বা এটা যে মোটরসাইকেলটা কোন দিকে গেছে, তো ওই রাস্তার যতগুলি সিসিটিভি ফুটেজ এগুলো যদি অ্যানালাইসিস করে, আমাদের গোয়েন্দা বাহিনী কিছু থেকে কিছু হইলেই আপনার সিসিটিভি ফুটেজ পাঠায় দেয় জুলকারনাইন সাইরের কাছে। আমার কাছে রিপোর্ট আছে এটা যে জুলকারনাইন সাইর সে ওয়াকারের পেইড এজেন্ট, প্রতি মাসে তাকে 2500 পাউন্ড তাকে দেওয়া হয়, প্রায় 4 লাখ টাকার মতো তাকে বেতন দেওয়া হয় গোয়েন্দা বাহিনীর পক্ষ থেকে সরকারকে মানে অস্থিতিশীল করার জন্য, হাসিনার গোয়েন্দা বাহিনী। তো আপনারা যদি এত সিসিটিভি ফুটেজ আপনাদের কাছে থাকে তাহলে আপনারা করেন না, আপনারা সেগুলো বের করেন। আর যদি বের না করেন তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কিন্তু বাধ্য হব। আর আমার কাছে মনে হয় যে আমাদের এই মুহূর্তে আমরা সবাই হতবিহ্বল, আমরা সবাই উত্তেজিত, কিন্তু উত্তেজিত না হইয়া আমাদের মেইন মেইন পয়েন্টগুলো অ্যানালাইসিস করা দরকার, যে হত্যাকারীর দেখতে কেমন, তার সাথে কারা ছিল, এবং আমাদের যারা সেনা অফিসার, গোয়েন্দা বাহিনীর সাবেক অফিসার, ওনাদের কাছ থেকেও আমি মনে করি পরামর্শ নেওয়া উচিত এবং সরকারের একটা স্পেশাল টিম গঠন করা উচিত এবং তাদেরকে সময় বেঁধে দেওয়া উচিত যে 24 ঘন্টার মধ্যে বা 42 ঘন্টার মধ্যে, 48 ঘন্টার মধ্যে তোমরা আমাদেরকে খুনি ধরে দিবা। শুধু আমরা রিপোর্ট চাই না, আমরা অপরাধীকে ধরতে চাই এবং এই ধরার ক্ষেত্রে আমাদের সকলেরই কিন্তু সহযোগিতা করা উচিত এবং একে ধরতে পারলে একে ক্রস ফায়ার দেওয়াও ঠিক হবে না। একে ধরতে হবে, ধরে এর কাছ থেকে তথ্য আদায় করতে হবে এবং একে যেন পুলিশ ক্রস ফায়ার না করে অথবা একে যেন ভিতরে নিয়ে আটকায় রিমান্ডে মেরে ফেলে তারপরে তাকে বলা হয় যে আত্মহত্যা করছে বা হচ্ছে যে স্ট্রোক করছে, এইগুলোও যেন না করে। এটার সাথে যত ষড়যন্ত্র এটার মধ্যে হইছে এবং নেক্সট কার কার ব্যাপারে প্ল্যান করা হয়েছে, এই সমস্ত কিছুও কিন্তু এই খুনির কাছে বা এই আত্মাইর কাছে কিন্তু আছে। অতএব এইটাকে আমাদের এই ব্যাপারে রাষ্ট্রকে জবাবদিহিতার মধ্যে আনতে হবে এবং নির্দিষ্ট করে যারা আন্দোলন করতেছেন, মিছিল করতেছেন, তাদেরকে নির্দিষ্ট দাবি, অর্থাৎ এই হত্যাকাণ্ডের রহস্য বা এই হামলার রহস্যর পিছনে যে নির্দিষ্ট রাষ্ট্রকে আমরা কি কি চাই, কি কি করতে বলি, এগুলো আমাদের খুব স্পেসিফিক করে আমাদের এগুলো লিফলেট বানায়া বা হচ্ছে হাতে লিখে এগুলো আমাদের রাষ্ট্রের কাছে নির্দিষ্ট দাবিগুলো আমাদের করা উচিত। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন এবং সবাই হাদির জন্য দোয়া করবেন। আমি অনেকবার দোয়া করছি, আমি মনে হয় না আমার বাবার ছাড়া আর কারোর জন্য এতবার দোয়া করছি। আর হাদি যে আসলে আমাদের এতটা ভিতরে ঢুকে গেছে আমরা আসলে বুঝি নাই। এবং আমার যারা বন্ধু বান্ধব আছে, আমাদের বিভিন্ন গ্রুপ আছে, সেখানে দেখলাম অনেকে কোরআন খতম করতেছে। তো সাধারণত কোরআন খতমের জন্য কিন্তু আলেমদেরকে খাওয়ানো হয়, তাদেরকে হাদিয়া দেওয়া হয়, কিন্তু এখানে কিন্তু কেউ কিছু দেয় নাই। এটা হাদি যে সব মানুষের, সব স্তরের মানুষের অন্তরের কতটা ভিতরে আছে, রিক্সাওয়ালারা পর্যন্ত তাকে টাকা দিছে নির্বাচন করার জন্য। তো এই জন্য হাদিকে সবাই আমরা ভালোবাসি এবং আমার কাছে মনে হয় যে আমরা সবাই যে দোয়া করতেছি, এই দোয়া আল্লাহ তাআলা এখন পর্যন্ত শুনতেছেন, এই জন্য তাকে এখন পর্যন্ত বাঁচায় রাখছেন। তো আমরা আশা করব আল্লাহ তাআলার কাছে আমরা সবাই দোয়া করবো আল্লাহ তাআলা যেন তাকে আবার সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয় এবং সে আরও অনেক বেশি জোশ নিয়ে তার সাথে আমরা আমাদের রাষ্ট্রকে অগ্রসর করতে পারি। আল্লাহ হাফেজ।